বলছি দাদা, হঠাৎ করে দেখা গেল যে মহিষাদল চত্বর জুড়ে কিন্তু শিবসেনার পোস্টার, যেটা দীর্ঘদিন আজকে দেখা যায়নি, ঠিক আছে?
একটা জল্পনা তৈরি হয়েছে যে মন্ত্রিত্ব ছাড়ার পরে হঠাৎ কেন মহিষাদলে এত বড় পোস্টার?
আচ্ছা, এটাই।
না, ওটা তো নির্বাচন এলেই এগুলো হয়। নির্বাচন এসে গেছে, 2021 সালের নির্বাচন, নির্বাচনের পরে আবার সব পতাকা উঠে চলে যাবে। নির্বাচন এলে 2016 সালের নির্বাচনে কংগ্রেস সিপিএম এমনভাবে করছিল তো নির্বাচনে তৃণমূল চলে যাবে, কংগ্রেস সিপিএমের জোট সরকার বাংলার দায়িত্ব নেবে। ঠিক একইভাবে নির্বাচন 2021 সাল আসছে মানে পতাকা দেখে নিয়ে বুঝে নিতে হবে ভোট বোধহয় কাছাকাছি চলে এসেছে। এটা সব রাজনৈতিক চক্রান্ত, এটা মানুষকে অক্সিজেন দেওয়ার একটা পরিকল্পনা, এতে কিছু লাভ হবে না।
কিন্তু
2021 সালের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় আবার বাংলার মুখ্যমন্ত্রী হবে, এটা একদম নিশ্চিত থাকতে পারে।
শিবসেনা যেটা দেখা গিয়েছিল প্রায় 10 বছর আগে শিবসেনা একবার প্রার্থী দিয়েছিল তমলুক লোকসভাতে, কিন্তু তারপরে আর শিবসেনার দেখা পাওয়া যায়নি। কিন্তু একটা জল্পনা চলছে যে শুভেন্দু অধিকারী মন্ত্রিত্ব ছাড়া পরেই কিন্তু এই পোস্টারগুলো
না না, এটা পোস্টারটা কিছুদিন আগে থেকেই আমরা দেখেছি মারা হয়েছে। প্রজ্ঞানন্দ সহ মহিষাদলের কিছু কিছু জায়গায় শিবসেনার পোস্টার মেরেছে। এগুলো নির্বাচনের আগের প্রাক মুহূর্তের সমস্ত ঘটনা। আমার রাজনৈতিক জীবনে 30 বছর পঞ্চায়েত সমিতিতে আছি, আমরা দেখেছি নির্বাচনের সময়ই এই ধরনের উন্মাদনা থাকে, নির্বাচন মিটে গেলেই এই উন্মাদনা কমে যায়।
দাদা, কালকে শুভেন্দু অধিকারীর এখানে একটা স্মরণসভা আছে, তাহলে সেই স্মরণসভার আগেই এই মহিষাদল জুড়ে যেখানে স্মরণসভা করবে সেইখানে মহিষাদল জুড়েই পতাকা।
কেউ ওই তো কে কী রকম কী চিন্তা ভাবনা নিয়ে করছে সেটা তাদের ব্যাপার, এখানে আমি বলতে পারবো না কিছু।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম তিলক কুমার চক্রবর্তী, সভাপতি মহিষাদল ব্লক তৃণমূল কংগ্রেস।
বলছি দাদা, শুভেন্দু অধিকারী মন্ত্রিত্ব পদ ছাড়লেন কালকে, আর রবিবার তার মানে আগামীকাল শুভেন্দু অধিকারীর সভা মহিষাদলে। তার আগে দেখা গেল যে মহিষাদল এলাকায় বিভিন্ন জায়গায় শিবসেনার পতাকা।
শুভেন্দুবাবু মন্ত্রিত্ব ছেড়েছেন, কিন্তু তার বিধায়ক পদ ছাড়েননি। স্বাভাবিকভাবে এখনও পর্যন্ত রাজনৈতিক মেরুকরণ স্পষ্ট নয়, তো সেই সন্ধিক্ষণে কোন রাজনৈতিক দল কোথায় পতাকা দিল না দিল সেটা আমাদের বিচার্য বিষয় নয় বলে আমরা মনে করি। কারণ আমাদের পার্টি সর্ববৃহৎ আন্তর্জাতিক স্তরের যে পার্টির শিরোনামে চিহ্নিত হয়েছে এবং ভারতবর্ষের বুকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার পরিচালিত হচ্ছে। পশ্চিমবাংলায় আগামী দিনে 2021 সালে ভারতীয় জনতা
না, বিভিন্ন জায়গায় একটা জল্পনা চলছে যে শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে যাচ্ছেন, সেখানে হচ্ছে শিবসেনার পতাকা।
না, শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে যাচ্ছে এই ধরনের সংবাদ আমাদের জেলা সংগঠন বা আমার কাছে নেই।
তাহলে এই যে পতাকা যেখানে এর কোনো কি তার
হঠাৎ করে এরকম দেখা যাচ্ছে।
হঠাৎ করে কে বা কারা করলো সেটা আমার জানা নেই। আপনারা বলছেন যে শিবসেনা পতাকা টাঙিয়েছে, প্রত্যেকটি মানুষের বা রাজনৈতিক দলের অধিকার আছে, কে করছে না করছে কেন করছে খোঁজ নিয়ে জানতে হবে এই ব্যাপার।
আপনার নাম?
তপন কুমার ব্যানার্জি, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।